আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং হচ্ছে সাবস্ক্রাইবার আছেন, যারা ভার্চুয়াল ফ্রি ভার্চুয়াল কার্ড খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটা। তো আমি হচ্ছে আপনাদেরকে সামনে এমন একটা অ্যাপসের পরিচয় করিয়ে দেব, যেটা হচ্ছে আপনারা খুব সহজে এখান থেকে ফ্রি ভার্চুয়াল কার্ড করতে পারবেন। সেটার শর্ত হচ্ছে আমার যারা সাবস্ক্রাইবার এবং হচ্ছে যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তারা শুধু আমার যে কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে আছে সেটা দিয়ে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি টোটাল অ্যাকাউন্ট করার প্রসেসটা হচ্ছে দেখিয়ে দিব। তবে হচ্ছে আপনারা এখান থেকে কার্ডটা ফ্রি পাবেন এবং অ্যাকাউন্ট করার সাথে সাথে একটা হচ্ছে আপনারা কুপন ফর ফ্রি কার্ড পাবেন, সেটা দিয়ে হচ্ছে আপনারা ফ্রিতে হচ্ছে কিন্তু করে নিতে পারবেন। তবে একটা শর্ত হচ্ছে, আপনি যেহেতু হচ্ছে আপনার কার্ডটা নেবেন, কার্ডটা নিয়ে যেহেতু হচ্ছে আপনার ডলার স্পেন্ড করবেন, সেক্ষেত্রে প্রাথমিকভাবে পাঁচ ডলার ডিপোজিট করে হচ্ছে আপনার কিন্তু স্পেন্ড করতে হবে, তাহলে কিন্তু আপনি কার্ড ফেসিলিটিসটা এখান থেকে পাবেন। যেহেতু হচ্ছে আমরা কার্ড ডলার ইউজ করার জন্য অথবা কোনো কাজের জন্য ডলার ভরবো, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রথম দিক থেকে পাঁচ ডলার হচ্ছে আপনি অ্যাকাউন্টে কিন্তু লোড করে নিতে পারবেন এবং তাহলে হচ্ছে কার্ডের ফুল ফেসিলিটিসটা কিন্তু পাবেন। এবং শুধু আমার ইউজারই যারা আছেন শুধু তারাই এই ফেসিলিটিসটা পাবেন। এবং হচ্ছে কোনো ধরনের জটিলতা থাকলে আমাকে হচ্ছে মেসেজ দিতে পারবেন। এবং হচ্ছে আমি এখন দেখাবো কীভাবে হচ্ছে আপনারা স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট করবেন এবং কোথা থেকে ডলার ডিপোজিট করবেন, সেটাও হচ্ছে আমার কমেন্ট বক্সে হচ্ছে আমি দিয়ে দিব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমি ওয়াইপিটি কার্ড লিখে হচ্ছে গুগল প্লে স্টোরে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখেন হচ্ছে আপনার নিচে একটা Y P T crypto card and pay, তো একটা অ্যাপস আছে। তো এই একটা অ্যাপস চলে আসছে। আসার পরে আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন অ্যাপসটি। তো হচ্ছে আমার যেহেতু ডাউনলোড করা আছে, তা সেক্ষেত্রে হচ্ছে দেখেন এখানে আপডেট চাচ্ছে, তো আমি আপডেট করে নিচ্ছি আর আপনারা এইটাকে হচ্ছে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে হচ্ছে আমি টোটাল প্রক্রিয়াটা দেখাবো কীভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে ভেরিফাই করবেন এবং ভেরিফাই করার পর হচ্ছে আপনারা কীভাবে হচ্ছে ফ্রিতে কার্ডটা ক্লেম করবেন। এখন বর্তমান যেহেতু হচ্ছে আপনার অফার কোড বা প্রোমো কোড হচ্ছে একেবারে আপনার ফ্রিতে ইউজ করতে দিচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি টেন ডলারের কার্ডটা একবারে ফ্রিতে পাচ্ছেন। তো দেখেন এখানে হচ্ছে আমি অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখেন হচ্ছে লগ ইন এবং রেজিস্টার আছে। তো এখানে লগ ইন এবং রেজিস্টার হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন সাইন ইন একটা অপশন আছে, আর নিচে দেখেন নো অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন আছে। তো এখানে হচ্ছে সাইন আপ, তো সাইন আপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার যেটা করতে হবে, সাইন আপের পরে একটা সাইন আপের জন্য হচ্ছে আপনাকে একটা ইমেল দিতে হবে এবং হচ্ছে আপনার রেফারেল আইডি দিতে হবে। তো আমি হচ্ছে ইমেল এবং হচ্ছে রেফারেল আইডি কি কি আছে এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আমি আমার ইমেলটা বসিয়ে নিয়েছি এবং হচ্ছে আপনার রেফারেল আইডি, তো এটা হচ্ছে রেফারেল আইডি অবশ্যই আপনাকে দিতে হবে। তো অপশনালও আছে, বাট রেফারেল আইডি যেটা দিলে হবে, ধরেন আমার রেফারেল আইডিতে দিলেন, তো আমি এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো যদি কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে হচ্ছে আমার রেফারেল করলে হচ্ছে আমি আপনাকে তার আপনার প্রবলেমগুলো সেখানে হচ্ছে সর্ট আউট করে দিতে পারবো। তারপর হচ্ছে যেটা করতে হবে, আপনার ইমেল এবং রেফারেল আইডি বসানোর পরে তারপর হচ্ছে আপনার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আপনার একটা গেট কোড অপশন আছে, তো আপনি হচ্ছে গেট কোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আপনার এক মিনিটের মধ্যে এই ভেরিফিকেশন কোডটা আপনার এখানে হচ্ছে বসিয়ে নেবেন। তো আপনার মেইলে যাবেন, মেইলে গিয়ে হচ্ছে দেখবেন যে একটা কোড গিয়েছে, তো এটা পেস্ট করে এখানে বসিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখেন হচ্ছে এখানে ওয়াইপিটি থেকে একটি আপনার ভেরিফিকেশন কোড আসছে, তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি আবার ওই অ্যাপসে পেস্ট করে বসিয়ে দিব। এবং ভেরিফিকেশনের পরে হচ্ছে আপনার যেটা করতে হবে, তো আমি পেস্ট করে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে ভেরিফাইতে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, তো আপনি হচ্ছে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড বসাই দিবেন। তো এখানে কিন্তু ক্রাইটেরিয়া দেওয়া আছে, যেমন আট থেকে তিরিশ ডিজিটের মধ্যে হচ্ছে আপনাকে এটা বসাইতে হবে। তো একটা বড় হাতের লেটার দিবেন, একটা ছোট হাতের লেটার দিবেন, আর একটা স্পেশাল ক্যারেক্টার দিবেন, যেমন লাইক অ্যাট the rate, তারপর হচ্ছে হ্যাশ বসিয়ে দিবেন। তো হচ্ছে আমি এখানে একটা পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা হচ্ছে আমি ক্রিয়েট করে নিলাম, স্ট্রং পাসওয়ার্ড হয়ে গেছে। দেখেন এখানে সবগুলো গ্রিন আসছে। তো আপনি কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আপনার রেজিস্টার কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তারপর এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে হচ্ছে আপনার এখানে সাইন ইনের অপশনটা আসবে। তো আপনি যেটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটা দিয়ে হচ্ছে আপনার এখানে ইমেলটা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো আমি আমার মেলটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে হচ্ছে আপনার এখানে নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আপনার যেটা করতে হবে যে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন তো সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে নিলাম। তারপরে যদি আপনারা পাসওয়ার্ডটা ভুলে যান তো এখানে ফরগট পাসওয়ার্ড আছে, তো এখানে ফরগট পাসওয়ার্ডে দিলে আপনার হচ্ছে আপনি পাসওয়ার্ডটা সেট করে নিতে পারবেন। তো আমি হচ্ছে আমার ইমেল এবং পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে সাইন ইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আমার লগ ইন কিন্তু সাকসেস হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, তো আমি এখন দেখাবো হচ্ছে কীভাবে আপনারা স্টেপ বাই স্টেপ এখানে ভেরিফিকেশন, তারপর হচ্ছে কার্ড ওপেন কার্ড নাও করবেন। তো এখানে দেখেন নিচে চারটা অপশন আছে, অ্যাসেট কার্ড, রিকমেন্ড এবং হচ্ছে অ্যাকাউন্ট। তো এখন যেটা করতে হবে, তো আপনাকে সহজেই দেখাচ্ছি যে ওপেন কার্ড নাও, এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে হচ্ছে আপনার এখানে দেখেন কার্ড অ্যাপ্লিকেশন টেন ইউএসডিটি। তো এইটা হচ্ছে ফি লাগে, যদি হচ্ছে আপনার অফার যদি না থাকে তখন হচ্ছে টেন ইউএসডিটি ফি লাগে। তো এখন বর্তমানে অফার চলতেছে, এইটা অনেক সময় ওপেন থাকে, অনেক সময় থাকে না। সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে সেফটি ভেরিফিকেশন কোনোটাই হচ্ছে আপনার ওইভাবে ইমেল ছাড়া আপনার ভেরিফিকেশন করা নাই। সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনি বাইন্ড মোবাইল নাম্বার এবং হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশন করে নেবেন। তৃতীয় নাম্বার আইডেন্টিটি ভেরিফিকেশন। তো আপনি এখানে একটা মোবাইল নাম্বার ভেরিফিকেশন করবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আপনি কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। তো এখানে হচ্ছে কান্ট্রি কোডটা সিলেক্ট করার জন্য দেখেন নিচে আসবেন যে bangladesh আছে। তারপর হচ্ছে এখানে দেখেন জিরো বাদ দিয়ে হচ্ছে আপনার যে বাকি টেন ডিজিট থাকবে সেইটা বসিয়ে নেবেন। তো আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি ওয়েট করবেন। তো এখানে দেখেন, তো এখানে হচ্ছে আপনার নাম্বার ভেরিফিকেশন করার জন্য হচ্ছে এখানে গেট কোড দিবেন। গোট কোড দেওয়ার পরে এখানে হচ্ছে দেখেন আপনার ইমেইলে একটা কোড চলে যাবে। তো ওইটা হচ্ছে আপনার এখানে বসিয়ে দেবেন। তো আমি হচ্ছে কপি করে নিয়েছে, তো আমি পেস্ট করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনার এখানে কিন্তু দুইটা জিনিস, একটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে আপনার ইমেইলে কোড যাবে, তারপর হচ্ছে আপনার নাম্বারে কোড যাবে। তারপরে এখানে দেখেন এস এম এস ভেরিফিকেশন আছে। তো এইটা হচ্ছে এস এম এস আপনার ফোন নাম্বারে চলে যাবে। তো গেট কোডের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে ওয়েট করবেন যে আপনার মোবাইলে হচ্ছে কখন কোড যায়। দেখেন এখানে কোড চলে আসছে। তো আমি হচ্ছে এটা কপি করে নিলাম। তো এইটা হচ্ছে আমি কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখানে কনফার্ম বাটন আছে। তো এখানে হচ্ছে আমি কনফার্ম করে দিলাম। দেখেন নাম্বারটা কিন্তু আমার অ্যাড হয়েছে। তো আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে দেখেন বাইন্ড মোবাইল নাম্বার, তো এখানে গ্রিন টিক চলে আসছে। তারপর হচ্ছে যেটা করতে হবে যে আইডেন্টিটি ভেরিফিকেশন। তো এইখানেই এসে অনেকে আটকে যান। তো আইডেন্টিটি ভেরিফিকেশন হচ্ছে যদি আপনার এনআইডি এবং পাসপোর্ট থাকে, তো আপনার এনআইডিটা যদি স্বচ্ছ হয় তাহলে খুব তাড়াতাড়ি হচ্ছে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশনটা হয়ে যাবে। তো এখানে আইডেন্টিটি ভেরিফিকেশনের এখানে আসলাম। আসার পরে হচ্ছে দেখেন এখানে পার্সোনাল ইনফরমেশন এবং ফেসিয়াল রিকগনিশন, আপনার হচ্ছে ফেস ভেরিফিকেশন যেটা, এটা করতে হবে। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার হচ্ছে bangladesh সিলেক্ট করবেন। তো bangladesh সিলেক্ট করার পরে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর আপনার ডেট অফ বার্থ, তারপর ডকুমেন্ট, তারপর হচ্ছে আপনার ডকুমেন্ট নাম্বার। ডকুমেন্ট টাইপটা হচ্ছে আপনার যাদের এনআইডি আছে তারা আইডি কার্ড সিলেক্ট করবেন, আর যাদের হচ্ছে পাসপোর্ট আছে তারা পাসপোর্টও সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে আইডি সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ লিখে দিলাম। তো ডেট অফ বার্থ এখানে দেখেন হচ্ছে আপনি এই উপরে দেখেন দুই হাজার সাত ফ্রাইডে, তারপরে সিক্স জুলাই। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি এখানে আপনার যে বার্থডে ডেটটা আছে তো এইটা সিলেক্ট করে নেবেন। ধরেন আমি ছিয়ানব্বই সিলেক্ট করলাম। তারপরে এখানে স্যাটারডে এবং ছয় জুলাই আছে, তো ছয় জুলাইয়ের উপরে ক্লিক করবেন।
এখানে দেখেন ছয় জুলাই এখানে ই করবেন না। তো আপনি হচ্ছে এখান থেকে মান্থ সিলেক্ট করতে পারেন। তো এভাবে হচ্ছে আপনি বাম দিক থেকে আপনি করে নিতে পারেন। ধরেন আমি একই জানুয়ারি, তো এটা করে নিলাম। করার পরে এখানে হচ্ছে সিলেক্ট করে দিলাম। তো আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তো আমি ফার্স্ট নেম দিচ্ছি। তো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পরে এখান থেকে না একটা ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বারটা হচ্ছে আপনার এনআইডিতে যে ডকুমেন্ট নাম্বারগুলো আছে, তো এইগুলো হচ্ছে আপনার বসিয়ে দিবেন। তো আমি হচ্ছে এনআইডির ডকুমেন্ট নাম্বারগুলো এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে যে জিনিসটা চাবে, তো আপনারা হচ্ছে ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে যে জিনিসটা করবেন, I am a resident of or live in. তো আপনারা সবসময় উপরে সিলেক্ট করবেন অল কান্ট্রি অ্যাকসেপ্ট ইউএসএ। তো এইটা সিলেক্ট করার পরে হচ্ছে আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন প্রোফাইল ডিটেলস, আইডেন্টিটি ডকুমেন্ট এবং সেলফি, এখানে এইগুলো দিতে হবে। তো প্রোফাইল ডিটেলস হচ্ছে আপনার এনআইডির যে ডিটেলস আছে এই জিনিসটা বসিয়ে দিবেন। তারপরে আইডেন্টিটি ডকুমেন্টস আপনার এনআইডির ফার্স্ট পার্ট এবং হচ্ছে সেকেন্ড পার্ট, এটা হচ্ছে বা ব্যাক পার্ট, এটা বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার সেলফি একটা নিতে হবে। যদি আপনারা এর আগে কোনো কার্ড ইস্যু করেন তো যেভাবে ভেরিফাই করেছেন ওইভাবে। আর তারপর হচ্ছে এখানে টিক দেওয়ার দরকার নাই। তো আপনি হচ্ছে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেবেন বাংলাদেশ পাসপোর্ট এবং এনআইডি। তো আপনি এনআইডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে অ্যাকসেপ্ট হোয়াইল, তো এখান থেকে আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনার ফ্রন্ট অফ আইডি এইটা দিবেন। তারপরে এইটা দেওয়ার পর হচ্ছে আপনি এনআইডির ব্যাক পার্ট দিবেন। ব্যাক পার্ট দেওয়ার পরে হচ্ছে আপনার পরে যেটা অপশন আসবে ফেস ভেরিফিকেশন। তো ফেস ভেরিফিকেশনটা করতে তো ফেস ভেরিফিকেশনটা করতে হচ্ছে আপনার ডানে এবং বামে হালকা এদিক তাকাবেন, এদিক সেদিক, তারপরে হচ্ছে আপনার উপর এবং নিচে একটু হালকা মুভ করবেন, তাহলে আপনার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। তো ভিউয়ার্স এখানে দেখেন আমার আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো ভেরিফাইয়ের এখানে যদি ক্লিক করি, দেখেন এখানে হচ্ছে আপনার ইউআইডি আছে, তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনারা হচ্ছে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার আপনাকে দেখিয়েছি কীভাবে হচ্ছে আপনারা কার্ড একটা ইস্যু করবেন। ইস্যু করার পরে হচ্ছে আপনার যেটা এখানে অ্যাসেটে আসবেন। অ্যাসেটে আসার পরে এখানে দেখবেন যে যদি আপনার কার্ডটা হচ্ছে এখানে ফ্রি না করতে পারেন, তো এখানে দেখবেন যে কার্ডের এখানে লেখা থাকবে ওপেন কার্ড নাও। তো এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট করার পর আপনি যখন ভেরিফাই করবেন এবং হচ্ছে আপনি এক দুই অথবা বাহাত্তর ঘন্টা পরে এখানে হচ্ছে এসে চেক দিবেন। চেক দেওয়ার পরে হচ্ছে আপনাকে তখন হচ্ছে যখন আপনি কার্ড ক্লেম করতে যাবেন তখন হচ্ছে আপনার কার্ড কোম্পানি থেকে হচ্ছে আপনার একটা কুপন কোড দিবে। তো ওই কুপন কোডটা হচ্ছে আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নিলে হচ্ছে আপনি ফ্রিলি হচ্ছে এখানে কার্ড করতে পারবেন। আর যদি কোনো ধরনের জটিলতা ফেস করেন তো আমাকে হচ্ছে আপনি মেসেজ দিবেন, আমার টেলিগ্রাম আইডি আছে অথবা ইমেল আছে, তো মেসেজ দিতে পারবেন, তো আমি ওইটা প্রবলেম সলভ করে দিব। তো এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য আছে। তো দেখাবো হচ্ছে কীভাবে আপনারা ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য এখানে দেখেন ডিপোজিট অপশন আছে। তো ডিপোজিট আপনি হচ্ছে ইউএসডিটি করতে পারবেন। তো এখানে হচ্ছে ইউএসডিটি, বিএনবি স্মার্ট চেইন আছে, তারপর ইথারিয়াম আছে, ট্রন আছে, এটা দিয়ে করতে পারবেন। তো সর্বনিম্ন হচ্ছে ওয়ান ডলার করতে পারবেন। তো ভিউয়ার যারা হচ্ছে আপনার টেন ইউএসডিটির নিচে ডিপোজিট করবেন তারা মূলত হচ্ছে আমি একটা ডিপোজিটের ব্যবস্থা রেখেছি, সে আমার থেকে হচ্ছে আপনার ডিপোজিট করে রাখতে পারবেন, অথবা হচ্ছে আমি একটা কমেন্ট বক্স একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা ডিপোজিট করতে পারবেন। তো এখানে দেখেন হচ্ছে আপনি যেটা দিয়ে ডিপোজিট করবেন এখানে সেন্ড অপশন আছে। তো আপনার যেটা যেটা দিয়ে ডিপোজিট করবেন, তো এখানে দেখেন আপনার ইউআইডি আছে, তো ইউআইডির মাধ্যমে হচ্ছে আপনার ডিপোজিট করতে পারবেন। তো আমাকে যদি আপনার ইউআইডিটা সেন্ড করে দেন তাহলে আপনি টাকা দেওয়ার পর হচ্ছে আমি আপনাকে ডিপোজিট করে দিতে পারবো, এটা কোনো সমস্যা না। তো আপনার হচ্ছে খুব ইজিলি ডিপোজিট করতে পারবেন, অথবা ডিপোজিট করার জন্য হচ্ছে আপনি U S D T B E P twenty, T R C twenty. আর সবথেকে ভালো হবে আমি একটা কমেন্ট বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে সেখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে ইউএসডিটি ডিপোজিট করে নিতে পারবেন আপনার ইউআইডি দ্বারা। তো সেই প্রসেসটা হচ্ছে আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।